দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী। দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী।
দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি। দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী। দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি।
উড়বে উড়বে কালিমার ঝান্ডা একদিন ওই আকাশে।
আল্লাহর হুকুমাত সবে মেনে চলবে, শান্তি পাবে অবশেষে। উড়বে উড়বে কালিমার ঝান্ডা একদিন ওই আকাশে। আল্লাহর হুকুমাত সবে মেনে চলবে, শান্তি পাবে অবশেষে। উড়বে উড়বে কালিমার ঝান্ডা একদিন ওই আকাশে। আল্লাহর হুকুমাত সবে মেনে চলবে, শান্তি পাবে অবশেষে। দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী। দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি।
ভুলে যাও সব ভয় সব সংশয়, এগিয়ে চলো মুজাহিদ।
দীপ্ত শপথ আর দৃঢ় মনোবল নিয়ে গেয়ে যাও বিজয়ের গীত। ভুলে যাও সব ভয় সব সংশয়, এগিয়ে চলো মুজাহিদ। দীপ্ত শপথ আর দৃঢ় মনোবল নিয়ে গেয়ে যাও বিজয়ের গীত। ভুলে যাও সব ভয় সব সংশয়, এগিয়ে চলো মুজাহিদ।
দীপ্ত শপথ আর দৃঢ় মনোবল নিয়ে গেয়ে যাও বিজয়ের গীত। দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী। দাও শক্তি দাও, দাও হিম্মত দাও, যেন দিন বদলে হই অগ্রগামী। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি। দ্বীনের পথে মোরা থাকবো অটুট, শক্তি সাহস দাও আল্লাহ তুমি।